হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bengali YouTuber Mampi. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ অষ্টমী সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম। তো রেডি হয়ে নিয়েছি, এই কুর্তিটা সেদিন নিয়েছি, আর কালো লেগিংস ছিলই নতুন তোলা। তো রেডি হয়ে নিয়েছি, চলুন যাওয়া যাক। ছেলেরা আগেই বাইরে বেরিয়ে গেছে, ওদেরকে আপনাদের পরে দেখাচ্ছি। আর খুব তাড়াতাড়ি রেডি হয়েছি। তো এই কানেরটাই প্রথম করলাম। তো চলুন যাওয়া যাক।
তো এখন বেরিয়েও পড়েছি বাইরে, তো চলুন যাওয়া যাক ঠাকুর দেখতে। এই কদিন তো বেরোয়নি, আমার দুই ছেলের প্রচণ্ড মন খারাপ, ওরাও কোথাও যেতে পারছে না আমাদের জন্য। তো ওর পাপার শরীরটা আজকে একটু খারাপ করছিল, হঠাৎ করে আবারও ঠান্ডাটা লেগে গেছিলো। তো ওষুধ টষুধ খেয়ে তারপরে আমরা ঠাকুর দেখতে বেরোচ্ছি। এখন প্রায় আটটা বাজে।
তো আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে, ওয়েদার দেখে তারপরে বেরোলাম, নয়তো বৃষ্টিতে ভিজবো এরকম ভাবলাম। তো দেখলাম তারা উঠেছে, চাঁদ উঠেছে, সব কিছু উঠেছে, সেজন্য বেরিয়ে পড়েছি দুই ছেলেকে নিয়ে। আর শাশুড়ি মা আজকে যাবে না, কালকে যাবে, তো সেজন্য আমরাই আজকে যাচ্ছি। আর কদিন ধরে বেরোচ্ছি না দেখে উনিও বারবার বলছে যে ঠাকুর দেখতে বেরো, ঠাকুর দেখতে বেরো।
তো বাড়ির থেকে বেরিয়ে অনেকগুলো ঠাকুরই দেখা হয়ে গেল, প্রায় তিন চারটে দেখা হয়ে গেল। পরপর রাস্তার ওপরে হয়েছে সেই ঠাকুরগুলোই দেখতে দেখতে আমরা যাচ্ছি ঠাকুর দেখতে।
আমরা এখন চলে এসেছি শ্যামনগর পলাশিপাড়ার দিকে যাচ্ছি ঠাকুর দেখতে। তো এই পলাশিপাড়ার রাস্তায় সবে উঠবো। তো চলুন পলাশিপাড়ার ঠাকুর এইবার আপনাদেরকেও দেখিয়ে দিই। আগের বার তো দুর্গাপুজোর সময় আমার একটু অসুবিধার জন্য ব্লগিং করতে পারিনি, ভিডিও শেয়ার করা হয়নি, দুর্গাপুজোয় করা হয়নি, কালী পুজোর থেকে আবার করেছিলাম।
তো আমরা এখন পলাশিপাড়ার ব্রিজে আছি, চলে এসেছি। তো এখানে দুটো ঠাকুর হয়, খুব ভালো ভালো, মানে প্যান্ডেলগুলো সুন্দর করে, সেজন্য অনেকে অনেক দূর থেকে দেখতে আসে, আর আমরাও সেজন্যই দেখতে এসেছি। আমি এই প্রথম আসলাম, হাজব্যান্ড অনেক কবার এসেছিলো, আর আমি আর আমার দুই ছেলে এই প্রথমবারই পলাশিপাড়ায় ঠাকুর দেখতে আসলাম। তো বেশ ভালো লাগলো দেখতে এসে। তো চলুন ঠাকুরগুলো দেখাই আপনাদের।
আমরা পৌঁছে গেছি পলাশিপাড়ায়, এখন ঠাকুর দেখতে ঢুকছি, সবে প্রথম ঠাকুর দেখতে ঢুকছি এখন। তো চলুন যাওয়া যাক।
তো বেশ ভালো লাগছে দেখতে, তাই না? খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। প্যান্ডেল তো নয়, লাইটিংটা খুব দারুণ করেছে দেখুন। দারুণ করেছে প্যান্ডেল। আর সামনে হাজবেন্ড, ছোট ছেলে আর বড় ছেলে হেঁটে হেঁটে চলে যাচ্ছে আমাকে ফেলেই।
তো ষষ্ঠী আর সপ্তমীর দিন এতটা আমার শরীর খারাপ করছিল, মানে বাড়ি শুদ্ধ সবারই শরীর খারাপ ছিল। তো আমরা তো ভাবতেই পারিনি যে আমরা ঠাকুর দেখতে যেতে পারবো। তো মা দুর্গার আশীর্বাদে সবার শরীর এখন ঠিক আছে, সবাই এখন সুস্থ। তো আমরা ঠাকুরও দেখতে যেতে পেরেছি। পুজোর সময় ঠাকুর দেখতে যেতে পারবো না, এটা কোনো কথা হলো, তাই না? মা দুর্গা তো আমাদের সঙ্গেই আছে, তো উনি সব কিছু ঠিক করে দিয়েছে, সবার শরীর মোটামুটি ভালোই আছে।
আমার দেখা হয়ে গেছে ঠাকুরটা। আর ভিতরে বেশ ভালো করেছে, সুন্দর লাগছে দেখতে, বেশ ভালো লাগছে। আর ছেলে ওর পাপার সাথে রয়েছে, দুই ছেলে। আর একটু একটু বৃষ্টি পড়ছে, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছে। দেখা যাক বৃষ্টিতে ভিজি কি ভিজি না। তো ভালোই করেছে প্যান্ডেলটা।
তো প্রথমবার দেখতে এসে বেশ ভালোই লাগলো প্যান্ডেলগুলো। আর লাইন দিয়ে মানুষের ঠাকুর দেখছে, এত পরিমাণে ভিড় হয়েছে। আর ব্যারিকেড করে দিয়েছে বাঁশের। আর এখানে ছোট ছেলে ওর পাপার হাত ধরে গুড়গুড় করে হেঁটে যাচ্ছে।
আর আজকে ছোট ছেলে খুব বক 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 করছে, একটু মানে কথা শুনছে না। আর রাস্তায় প্রচন্ড ভিড় হয়েছে, বললাম তো এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছিল, এখন আর পড়ছে না, কমে গেছে। তো ভাবলাম তো হয়তো বৃষ্টিতেই আমাদের ভিজতে হবে, তো ভিজতে হবে না। বাবু তাকা শোনা।
দেখুন প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, এটাও বেশ ভালো হয়েছে। আর কালারিং লাইট জ্বলছে, এক এক সময় এক একটা লাইট জ্বলছে। একই জায়গায় দুটো পুজো হয়েছে, এখানে একটা আর এইদিকে একটা। তো গাড়ি ওইদিকে রেখে পার্কিং করে তারপরে আবার যাচ্ছি আমরা ভালো করে দেখতে। ভালো করে দেখতে পাইনি তখন, এতটা ভিড় এই জায়গাটায়, তো এর জন্য আবার গাড়ি পার্কিং করে ঠাকুর দেখতে আসছি। প্যান্ডেলটাও ভালো করে আপনাদের সাথে শেয়ার করব, দেখতে পাবেন। ভিড় দেখেছেন, প্রচন্ড ভিড় হয়েছে এখানটায়, বিভৎস ভিড়। রাস্তার ওপরে না আরো ভিড়, ওর জন্য বেশি লাগছে। আমাদের থুয়ে চলে যাবে ওর পাপা, তাই ভাবছে আমার ছেলে, সেজন্য বলছে চলো মা তাড়াতাড়ি চলো।
তো এখানকার প্যান্ডেলগুলোও খুব সুন্দর সুন্দর করেছে। আর এখানে কাছাকাছি দুটো প্যান্ডেল হয়েছে, তো বেশ ভালো লাগছে দেখতে। আর প্রচুর মানুষের ভিড় হয়েছে। এটা চিলাখালি বলে একটা গ্রাম, তো বেশ ভালো হয়েছে। পলাশিপাড়ার থেকে আমরা চলে এসেছি ওদিককার ঠাকুর দেখে। তো যে দুটো ভালো হয়েছিল সেই দুটো আপনাদেরকে দেখিয়েও দিয়েছিলাম। আর এখানেও এই দুটো খুব ভালো হয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম ভালো করে। কেদারনাথের মন্দির করেছে, বেশ ভালো লাগছে দেখতে, তাই না বলুন? আর এখানে আমি দু একটা ছবিও তুলে নিয়েছি, আর এখানে আপনাদেরকে ভালো করে দেখালাম। আর হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ দেখে ওকে এরকম দেখাচ্ছে। কদিন আগে ওর প্রচণ্ড জ্বর এসেছিলো, সেজন্য ওর মুখ চোখ বসে গেছে। আর এবছরে ও নতুন জামা কাপড় কিছুই পরেনি, কেননা শরীর ভালো নেই না, বললো কি একবারে জগদ্ধাত্রী পুজোর সময় পরবো। ছেলেরা এরকমই হয়, তাই না বলুন? তো যাই হোক, এখানে ছেলেকে নিয়ে আমি দু একটা ছবিও তুলেছি, আর হাজব্যান্ড এখানে ভিডিও করে দিয়েছে। আর ছোটো ছেলে এতটা আনন্দ হয়েছে, মানে ছোটো ছেলের ও এত আনন্দের চোটে আমি তখন বলছিলাম যে দুষ্টুমি করছে, কেননা এতদিন তো বুঝতে পারিনি যে ঠাকুর দেখতে যাওয়া কাকে বলে। এই বছরে একটু বড় হয়েছে, বুঝতে পারছে যে ঠাকুর দেখতে যাওয়া কাকে বলে, আনন্দ হচ্ছে।
বাধ্য হয়ে কোলে নিতে হলো, নয়তো ঠাকুর দেখা হেঁটে আর পাচ্ছে না।
তো এতটা আনন্দ করছে সে।
অনেকগুলো ঠাকুর দেখা হয়েছে তো, হেঁটে আর পাচ্ছে না ছেলে, বাধ্য হয়ে কোলে নিতে হয়েছে, তাই তো। আর খুব দুষ্টুমি করছে, এটা নেবো ওটা নেবো করছে খালি রাস্তায় বেরিয়ে। এটা খুব কাছের থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বেশ ভালো লাগছে দেখতে। ছোট্ট প্রতিমা এটা, আর মুখটা দেখুন। আর এখন আমরা লাইনে দাঁড়িয়েছি ঠাকুর দেখার জন্য, কেদারনাথের মন্দির দেখার জন্য লাইনে দাঁড়িয়েছি। এমা, এগুলো সব পাটকাঠি দিয়ে তৈরি করেছে।
পাটকাঠি দিয়ে ভিতরটাও কতটা সুন্দরভাবে ওনারা করেছে প্যান্ডেলটা, তো বেশ ভালো লাগছে। পুরো প্যান্ডেলটাই পাটকাঠি দিয়ে তৈরি করেছে, আর কিছু কিছু জায়গায় থার্মোকল দিয়েছে, তো সুন্দর হয়েছে। আর এখানেও ছোট্ট একটা দুর্গা প্রতিমা পুজো করেছে। তো এবার বাইরে যাব, লাইন দিয়ে তো ঠাকুর দেখতে হয়েছে, এই জায়গাটায় প্রচণ্ড ভিড় হয়েছে সেজন্য। আর এদিকে জিলিপি ভাজছে, তো এখান থেকে একটু ভিডিও করে নিলাম, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর দুই ছেলে বলছে রোল খাবে, বায়না করছে, তো দাঁড়িয়ে থেকে বানিয়ে নিলাম, দিয়ে লঙ্কা ছাড়া দুই ছেলেকে দিচ্ছি। এমনিও বাইরের খাবার অতটা খায় না, তো আজকে খুব বায়না করছিল দেখেই আবার দেয়া হলো। আর আমরা খাবো না, কেননা আজকে সোমবার, সেজন্য আমি তো খাবো না নিরামিষ, আর হাজব্যান্ডেরও ভালো লাগছে না, আর ছোটো ছেলে একটা গোটা খেতে পারবে না, সেজন্য ও আর ওর পাপা খাবে একসঙ্গে। আর এদিকে দেখুন কত মেলা বসেছে, একদম এখান থেকেই পুজোর শপিং হয়ে যেত যদি আগে আসতাম, তাই না? তো তারপরে বেরিয়ে এসেছি আমরা। এই জায়গাটা হচ্ছে বেতায়, তো বেতায় এসে আবার ঠাকুর দেখতে ঢুকলাম। এটা একটা বাড়িতে, তো বড় একটা বাড়িতে পুজো হয়েছে, মানে এখানে এর কোনো একটা কারখানা আছে হয়তো বাড়ির ভিতরে, তো সেগুলো তো আর দেখা গেল না, শুধু যেখানে পুজো হয়েছে দুর্গা দালান, সেই জায়গাটাতে আমরা এখন যাচ্ছি। আর ওখানে হাজব্যান্ড কথা বলছিল।
ছোট ছেলে আমাদের এমনি পুচকি সোনা, আরো পুচকি লাগছে, তাই না বাবু? বলছে ভাইকে পুচকি লাগছে জানো মা। আমরা একসঙ্গে চারজনা হেঁটে লম্বা করে যেতে পারছি না, কেননা আমরাই যদি রাস্তা জুড়ে নিই তাহলে আর মানুষগুলো যাবে কি করে, তাই না? তো অনেকগুলো ঠাকুর দেখা হলো আমাদের।
তো ওপরে দেখুন ঝাড়বাতি দিয়েছে, বেশ ভালো লাগছে। আর দুর্গা দালানটা কত বড় দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে দেখতে। আর দুর্গা ঠাকুরটাও বেশ সুন্দর লাগছে দেখে, মনে হচ্ছে প্যান্ডেল করেছে, প্যান্ডেল না, দুর্গা ওটা দালানি ঠাকুরের, বেশ সুন্দরভাবে ডেকোরেট করেছে, সাজিয়েছে, ভালো লাগছিল দেখতে। আর রংটাও বেশ ভালো করেই করেছে ওনারা, কেননা দুর্গা মন্দির দুর্গা মন্দিরের মতোই করেছে। তো এখানে খিচুড়ি দিচ্ছে ওনাদের বাড়িতেই, বড় করে প্যান্ডেল করা আছে দুর্গা মন্দিরের পাশেই, সেখানে সবাইকে বসে খাইয়েছে হয়তো দুপুরবেলায়। আর এখন সবাইকে পাতায় করে দিচ্ছে, মানে থার্মোকলের বাটিতে করে প্রসাদ হিসাবে সবাইকে খিচুড়ি দিচ্ছে। তো আমরাও একটু নিয়ে নিয়েছি, নিরামিষ যেহেতু সেজন্যই নেওয়া হয়েছে। তো আমাদেরও হালকা ফুলকা খিদে পেয়েছিলো দেখেই আমরা খিচুড়িটা একটু খেয়ে নিলাম, নিরামিষ যেহেতু ছিল সেজন্যই। আর ছেলেদেরও অল্প অল্প একটু করে খাইয়ে দিয়েছি। তো এরপরে বাড়ি চলে যাব।
আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ির দিকে।
তো অনেক ঠাকুর দেখিয়ে দিয়েছে। আর ছোট ছেলের একটু ঠান্ডা লেগে যাবে, কেননা ও সামনে বসেছে তো, তো ওর প্রচন্ড হাওয়া লাগছে। ঠাকুর দেখা হয়ে গেছে, এখন আমরা হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। গাড়ি তো বাড়িতে রাখার জায়গা নেই, ওরকম অবস্থা, তোলা যাচ্ছে না। এখন আমরা বাড়ি চলে এসেছি, এখন বাজে এগারোটা কুড়ি। অনেক ঠাকুর দেখা হয়েছে, ঠাকুর দেখতে যাবো নাই ভেবেছিলাম, আর দেখা হবে না তাই ভেবেছিলাম, কেননা এত বৃষ্টি আর আমাদের এত শরীর খারাপ। তো আজকে শরীরটা ভালোই লাগছে, তো হাজব্যান্ড নিয়েও গেল, বৃষ্টি পড়ছিল না দেখে। তো প্রচুর ঠাকুর দেখা হয়েছে। তো বন্ধুরা আমার বকবক এইটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে যাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, good night.